কিছু পার্টি প্রবক্তারা আছে যারা সংখ্যালঘু মুসলিম ভোট নিজেদের দিকে নেওয়ার জন্য হিন্দু ধর্ম নিয়ে এমন এমন মন্তব্য করে যেটা একটা অশোভনীয়। যেমন আজকের এই মন্তব্য করেছে অখিলেশ যাদব, যে সমাজবাদী পার্টির একজন প্রধান বক্তা, তার এই মন্তব্যটা প্রথমে শুনুন।
को अब सीखने की जरूरत है। अब इनकी विफलता इनके सामने खुद भी दिख रही है।
देखिए, महाकुंभ कोई शब्द नहीं है, लेकिन इन्होंने क्योंकि महाआयोजन के लिए बहुत सारा पैसा निकालना था, इसलिए पैसे को बर्बादी करनी थी, इसलिए नाम भी इन्होंने महाआयोजन दिया और लोगों को गुमराह किया गया। 144 वर्ष बाद हो रहा है, किस तारीख से ये तय?
এনার বক্তব্য অনুযায়ী মহাকুম্ভ নাম করে সরকার ওখানে প্রচুর টাকা ব্যয় করছে, যেটা ট্যাক্সের টাকা থেকে আসছে। কিন্তু এটা ইনি ভুলে যাচ্ছেন, এখান থেকে প্রায় 2 লক্ষ কোটি টাকা রেভিনিউ পেতে চলেছে শুধুমাত্র ইউপি। এটা একটা হিউজ পরিমাণ, যেটা ইনি একদম অ্যাভয়েড করে গেল। অখিলেশ যাদব বক্তব্য রাখছে যে এটা কাউন্ট হয় কীভাবে, চলো একটু কাউন্টটা দেখে নিই। 12 বছর অন্তরে কুম্ভ মেলা হয়, এটা কিভাবে সম্ভব? যখন আমাদের বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সূর্যের চারিদিকে পুরো পুরো পরিক্রমা করে, তখন এই কুম্ভ মেলাটা হয়। আর এই কুম্ভ মেলাটা কিভাবে হয়? সূর্য এই কেন্দ্রতে আছে, এই ছবির মাধ্যমে তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে এই সূর্য এই কেন্দ্রতে আছে, আর এই সূর্যের চারিপাশে যখন বৃহস্পতি ঘোরে তখন তার পুরো পরিক্রমা করতে 12 বছর লেগে যায়। আর এই 12 বছর পরে আমরা কুম্ভ মেলা দেখি, এরকম 12 বার, তাহলে ওই 12 ইন্টু 12 করলে 144 হচ্ছে, মানে 144 বছর পরে হ্যাঁ এই যে এই মহাকুম্ভটা আবার আয়োজন হয়েছে। আর এর আগে হয়েছিল 144 বছর আগে, আর এটা হচ্ছে এই দ্বিতীয়বার 144 বছর পরে এই হচ্ছে। এই মহাকুম্ভ নিয়ে লাগাতার এই সমাজবাদী পার্টির নেতারা বিভিন্ন ধরনের মন্তব্য করতে দেখা গিয়েছে। এর আগে জয়া বচ্চনের এই এমনও তো বলে দিয়েছে যে মহাকুম্ভের যে ওয়াটারটা আছে এটা হচ্ছে সবথেকে দূষিত, এই মানে এই জলটা, এটা একটা মহাকুম্ভ নিয়ে এমনই বক্তব্য রাখছে একজন মহিলা সাংসদ, আর যে কিনা একজন অভিনেত্রী, সে এমন বক্তব্য রাখছে হিন্দু ধর্মের নিয়ে, যে একজন বিলং করে সমাজবাদী পার্টির একজন নেত্রী হিসাবে।
पर सवाल उठाए गए। पहले मैं भी कंटामिनेटेड वाटर के लिए काफी कुछ बोल चुकी हूँ। सबसे ज्यादा कंटामिनेटेड वाटर इस वक्त कहाँ है? कुंभ में है। उसके लिए कोई सफाई नहीं दे रहे।
তাছাড়াও এই অখিলেশ যাদবের এমন মন্তব্য দেখো, যিনি বলছে যে আমাদের যে মঠের অধীশ্বর হয়, যে মঠাধীশ হয়, সেই মঠাধীশ আর মাফিয়ার মধ্যে কোনো তফাৎ নেই। এই বক্তব্যটা শুনুন।
मठाधीश और माफिया में कोई ज्यादा फर्क नहीं होता। मठाधीश और माफिया में कोई ज्यादा फर्क नहीं होता। मठाधीश और माफिया में कोई ज्यादा फर्क नहीं होता।
আর সবথেকে মজার ব্যাপারটা কি জানেন, যে এই অখিলেশ যাদবের বহু পুরানো একটা ইন্টারভিউ দেখুন, যেখানে ইনি বলছে যে আমি তো হিন্দু ধর্মে এই দেবদেবীকে বিশ্বাস করি, কিন্তু আমি পূজা পাঠ করি না। যে পূজা পাঠ করে না সেই হিন্দু ধর্মের নিয়ে যখন জ্ঞান দেয় তখন সেটা শুনতে কেমন লাগে।
Are you praying to your gods?
मैं भगवान मानता हूँ लेकिन मैं पूजा नहीं करता।
Is Dimple praying to her gods?
नहीं, वो भी मैं नहीं समझता इस बात को इस तरीके से ले रही होगी।
এইসব মন্তব্যের জন্য হিন্দুরা বারবার অন্য কোনো পার্টিকে সমর্থন করতে বাধ্য হয়। এইসব পার্টিদেরকে হিন্দুরা বেশিরভাগ সমর্থন কেন করতে চায় না? এইসব পার্টিরা কেন বারবার ফোর্স করে যে হিন্দুরা বিজেপির দিকে চলে যায়? কারণ এদের এইসব মন্তব্য, এরা কেন হিন্দু ধর্ম নিয়ে বারবার এইসব মন্তব্য করতে থাকে? সবার এখানে কনস্টিটিউশনের নিয়ম অনুযায়ী সবার সমান অধিকারে বাঁচার অধিকার আছে। যদি সংখ্যালঘু তাদের ধর্ম এখানে ঠিকঠাকভাবে পালন করতে পারে, যারা সংখ্যাগুরু আছে তাদেরও কি এখানে ধর্ম পালন করার অধিকার নেই? তাহলে এইসব বারবার মহাকুম্ভ নিয়ে কেন টার্গেট করা হবে? হিন্দুদের নিয়ে এরকম বারবার কেন কুমন্তব্য করা হবে? সেটা কি এইসব পার্টিগুলো না বুঝবে না কোনো দিন জবাব দেবে? এরা সবসময় টার্গেট করতে থাকবে হিন্দুদের, যাতে তারা সংখ্যালঘু অন্যান্য বা অন্যান্য কাজদের সব কিছু ভোট নিজেদের দিকে অ্যাট্রাকশান করতে চায়।